জুলাই-আগস্ট গণহত্যার ৫ মাস পরও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই মামলার। জমা হয়নি একটিও অভিযোগপত্র। ফলে অপরাধীদের পার পেয়ে যাওয়ার শঙ্কায় শহীদ পরিবারগুলো। আইনজীবীরা বলছেন, এজাহারে গদবাধা আর অতিরঞ্জিত অভিযোগ প্রমাণ করতে না পারলে পার পেয়ে যাবে আসামিরা। রমিজ হোসেনের প্রতিবেদন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
জুলাই গণ অভ্যুত্থানে হত্যা আর হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে মামলা হয়েছে 450-র বেশি, যাতে আসামিদের বেশিরভাগই গত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি ও সরকারি কর্মকর্তা। এই যেমন তৎকালীন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে এখন পর্যন্ত মামলার সংখ্যা 98টি, যাতে রিমান্ডে ছিলেন 68 দিন। আর সালমান এফ রহমান, আনিসুল হক, দীপু মনি, পলক, ইনু মেননদের বিরুদ্ধে মামলা অর্ধশতেরও বেশি। কয়েক দফা রিমান্ডেও নেওয়া হয়েছিল তাদের। কিন্তু এত মামলা আর এতদিনের রিমান্ডে কি তথ্য পাওয়া গেল?
একটা আসামিও 164 ধারা জবানবন্দিতে এই ঘটনা স্বীকার করে জবানবন্দি দিয়েছে, এরকম তথ্য আমাদের কাছে নাই।
মার্ডার মামলার যদি সংশ্লিষ্টতা থাকে তাহলে রিপোর্টে উনি সুনির্দিষ্টভাবে উল্লেখ করা প্রয়োজন ছিল যে এই আসামি হত্যাকাণ্ডের এই কাজের সাথে জড়িত আছেন। এই ধরনের কোনো দেখা গেল রিমান্ড প্রতিবেদনে এই ধরনের কোনো তথ্য এই রিমান্ড প্রতিবেদনে নাই।
আদালত সূত্রে জানা যায়, জুলাই গণহত্যার ৫ মাস পেরোলেও একটি মামলারও অভিযোগপত্র দিতে পারেনি পুলিশ। সিনিয়র আইনজীবীরা মনে করেন, তদন্তে ধীর গতিতে পার পেতে পারে আসামিরা। তাদের অভিযোগ, আসামিদের অব্যাহতি পাইয়ে দিতে তৎপর পুলিশের কিছু তদন্ত কর্মকর্তা।
শেখ হাসিনার যে ষড়যন্ত্রকারীরা, তারা বিভিন্ন জায়গায় প্রশাসনে এবং পুলিশ প্রশাসনে এবং তদন্তের ক্ষেত্রেও অনেক জায়গায় রয়েছেন, তারা এটাকেই ধীর গতিতে করবেন।
কে কোন রোল প্লে করছে ওই ঘটনার সাথে, এটা যদি সুনির্দিষ্ট কোনো লেখা না থাকে, চার্জশিটে যদি না আসে, যিনি বিচার প্রার্থী উনি আমার মনে হয় না বিচার থেকে বঞ্চিত হবেন।
প্রমাণস্বরূপ কিছুই দেখাচ্ছে না, একটা ঘোলাসার ভিতরেই রয়ে গেছে।
এদিকে মামলা ধীরগতির কারণে বিচার পাওয়া নিয়ে হতাশা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোতে।
এখন হচ্ছে আমার এই সরকারের কাছে খুব ফুটো রক্ত সে দুনিয়া থেকে নিয়ে যায় নাই, সমস্ত রক্তটা এই দেশের মাটিতে সে দিয়ে গেছে।
আমি জাস্ট অপেক্ষায় আছি, এছাড়া আমার আর ইয়ে করার কিছু, কোনো কিছু করার মতো আমার কোনো ক্ষমতা নাই।
তার থেকে তথ্য বের করানোর জন্য তাকে সেটা তথ্য বের করা হচ্ছে।
তবে রাষ্ট্রপক্ষ বলছে, তদন্তে তড়িঘড়ি করলে বিচার প্রক্রিয়া নিয়ে বিরূপ ধারণা হতে পারে মানুষের মনে।
এবং এটা আপনারা এই যখন সে পুলিশ রিপোর্ট দিবে তখন সেই সব কিছু বিস্তারিত বলবে, তা কোন মামলায় কার কি অপরাধ, কার কি অ্যাক্ট, সেটা সে বর্ণনা করবে। পুলিশ তাড়াহুড়া করতেছে না, কারণ এই মামলাগুলোর বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক অপরাধ আছে। এই ষড়যন্ত্র মামলা বিষয়গুলোকে বের করে আনতে একটু সময় সাপেক্ষ।
শুধু মুখের কথাই নয়, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই অপরাধীদের বিচার ও সাজা নিশ্চিতের দাবি জুলাই গণঅভ্যুত্থানে হতাহত স্বজনদের।
কোনো দলই এইটার আসলে মানে পলিটিক্যাল একটা ইস্যু হয়ে যাবে তখন কেউই এগুলির কোনো সুষ্ঠু বিচারও করবে না, আর সবাই ধরাছোড়া।
Romis Hussain, Channel 24, Dhaka.